ঝালকাঠি জেলা বিএনপির উপরাষ্ট্র কর্মকর্তাগণের সুদৃষ্টি আকর্ষণ করছেন ধানসিঁড়ি ইউনিয়নের সর্বস্তরের জনগণ। মিলন মোল্লা নামের এই প্রতারক আওয়ামী লীগের নাম ভাঙিয়ে ধানসিঁড়ি ইউনিয়নের বিভিন্ন জায়গায় জমি দখল করেছে। এখন আবার বিএনপির নাম ভাঙানোর চেষ্টাও চালাচ্ছে। মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
প্রতারক প্রিন্স মিলন মাহমুদ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগ সরকারের চামচা ছিলেন। আওয়ামী লীগের নাম ভাঙিয়ে জমি দখল সহ বিভিন্ন অপকর্ম করেছে ধানসিঁড়ি ইউনিয়নে। এখন দেখি আবার এক নতুন রূপ। এই প্রতারক থেকে সাবধান থাকার জন্য জনস্বার্থে সংবাদটি প্রকাশ করা হলো। ধানসিঁড়ি ইউনিয়নে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে চার পাটারকান্দা আবাসন প্রকল্পের সরকারি খাস জমি দখল করে পাকা স্থাপনা গড়ে তোলার চেষ্টা চালাচ্ছিল, এমন সংবাদ দৈনিক যায় যায় বেলায় প্রকাশ হওয়ার পর চব্বিশ ঘন্টার ভেতরে ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল এবং জব্দ করেছেন বঙ্গবন্ধুর স্মৃতি সংসদ সাইনবোর্ড এবং অবৈধ স্থাপনা ভাঙার নির্দেশ দিয়েছেন। কিন্তু এখনও ভাঙা হয়নি অবৈধ স্থাপনা এবং ভূমি অফিসকে তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। কিন্তু দীর্ঘ দুই মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়নি। ভূমি কর্মকর্তা জানিয়েছেন, উক্ত সম্পত্তি সরকারি এক নং খাস খতিয়ানে রয়েছে। স্থানীয়দের দাবি, অতি দ্রুত অবৈধ স্থাপনা ভেঙে সাধারণ মানুষের চলাচলের উপযোগী করে দেয়া হোক। প্রিন্স মিলন মাহমুদের আরও দুর্নীতি ও প্রতারণার একাধিক তথ্য নিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর প্রতারক প্রিন্স মিলন মাহমুদ সুর পাল্টিয়ে নতুন করে বিএনপির সাথে ঘষাঘষি ও গোপনে টাকা দিয়ে বিএনপির কর্মী হওয়ার চেষ্টা শুরু করেছে। জেলা বিএনপির সুদৃষ্টি কামনা করছেন ইউনিয়নের ক্ষতিগ্রস্ত একাধিক পরিবার। প্রতারক প্রিন্স মিলন মাহমুদের থেকে ইউনিয়ন বিএনপির সকল সদস্যরা যেন সাবধানে থাকেন। প্রতারক প্রিন্স মিলন মাহমুদ নিজের স্বার্থ সিদ্ধির জন্য বারবার চরিত্র বদল করছে। সকল তথ্য প্রমাণ তুলে ধরা হলো। এদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাম ও সুনাম যেন নষ্ট না হয়। ইউনিয়নের একাধিক সচেতন মহল দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, প্রতারক প্রিন্স মিলন মাহমুদ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম মাসুমের সহযোগিতায় আবাসনের সম্পত্তি দখল করে পাকা স্থাপনা করার চেষ্টা চালাচ্ছিলেন এবং বিভিন্ন অসহায় মানুষের জমি করেছেন জবরদখল। এখন আবার বিএনপির একাধিক নেতাকর্মীদের সাথে নিয়ে নতুন শক্তি করার চেষ্টা চালাচ্ছে। এই প্রতারকের কারণে এলাকাবাসী অতিষ্ঠ।
নিজের স্বার্থের জন্য পারে না এমন কোনো কাজ তার নেই। এমন সংবাদ দৈনিক যায়যায় বেলায় প্রকাশ হওয়ার পর ভাড়াটিয়া সন্ত্রাসী প্রতারক আবু আক্তার, ইয়াবা মানিক ওরফে আসিফ শিকদার মানিক ও ছাত্রলীগের সন্ত্রাসী শোভন হাওলাদার সহ একদল সন্ত্রাসীকে দিয়ে দৈনিক যায়যায় বেলার সম্পাদক ও প্রকাশক মোল্লা শাওনকে হত্যার উদ্দেশ্যে হামলা চালানো হয়। সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত অবস্থায় পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মোল্লা শাওন। এক নং আসামি আসিফ মানিক জেলখানায় রয়েছেন, তবে অন্যান্য আসামিরা এখনও পলাতক। এদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।